হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আবারও চলে আসলাম 9 দিনের ওষুধ তালিকা নিয়ে। আজকে আমার মুরগির বয়স হচ্ছে 9 দিন। দেখতে থাকো, 9 দিনে তাদের এতটুকু গ্রোথ হয়েছে। আর আজকে 9 দিনে আমি কি করলাম, ঘরটা আর একটু বাড়াই দিলাম। কারণ হচ্ছে হ্যাঁ, গতকাল পর্যন্ত আমি ওদেরকে হিবিজিবি দেখছি, ওরা ওই ঘরটার মধ্যে ধরতেছিল না। আজকে সারাদিন খাটাখাটি করার পরে বিদ্যুতের এই সংযোগ ঠিক করে সব কিছু করে ঘরটা বাড়াই দিলাম। এদের নিয়ম এমন, 2 দিন পর 4 দিন পর ঘর বাড়ানো, শুধু 2 দিন পর 4 দিন পর দেখবেন যে এরা ঘরটার মধ্যে ধরবে না, 2-4 দিন পর ওরা গাতাগাতি করবে, 2-4 দিন পর ওদের জায়গাটা আরেকটু বড় করতে হবে, আরেকটু বড় করতে হবে, আরেকটু বড় করতে হবে, এরকম করতে করতে পুরো ঘরটাই ওদেরকে ছেড়ে দিতে হবে। তো আজকে 9 দিনের ওষুধ তেমন নেই, 8-9 দিনের ওষুধ সেম। 8 দিনে যা দিয়েছি, সকালে রেস্টোলিপ, দুপুরে জিসাব আর রাত্রে রেনামাইসিন, ঠিক একই পরিমাণ। আজকে 9 দিনের দিনও তাই একই। সকালে ঘুম থেকে উঠে সকালে পানিতে রেস্টোলিপ দিয়ে দিলাম, 2 লিটার পানিতে 1 গ্রাম করে, আর জিসাব দিয়ে দিলাম 5 লিটার পানিতে 10 গ্রাম করে, আর রাতে সাদা পানি, সম্পূর্ণ সাদা পানি। আজকে আর রেনামাইসিন দেবো না, কারণ রেনামাইসিনটা অপশনাল, এটা আমি নিজেই দিই, নিজে নিজেই দিই, যেন একটা দুইটা মুরগি যদি জীবাণু থেকে থাকে তাহলে ওই রেনামাইসিনটা খাওয়ালে ঠিক হয়ে যায়। আমার কথা হলো যে প্রথমত মুরগি বেঁচে থাকতে হবে, ভালো থাকতে হবে, তারপরে হচ্ছে গিয়ে স্বাস্থ্য, আগে সুস্থতা কামনা করে তারপরে স্বাস্থ্যের কথা চিন্তা করবো। আমি আগে মুরগিগুলোকে টিকাই রাখি, এমনিতে শীত, তার উপরে সুস্থতা থাকলে হলো, স্বাস্থ্য আমি চিন্তা করব 25 দিন পরে। এর আগে আমি ওদের স্বাস্থ্যের কথা মোটেই চিন্তা করতেছি না, যে ওরা শুধু সুস্থ থাকলেই হলো আলহামদুলিল্লাহ। তবে আজকে 9 দিনের ওষুধটাও ঠিক 8 দিনে যে ওষুধগুলো দিয়েছি ঠিক ওই ওষুধটাই দিয়েছি একই নিয়মে। সবাই দেখতে থাকুন, 9 দিনে আমার এই মুরগির বাচ্চাগুলো এতটুকু হয়েছে, আমি আপনাদের সবাইকে দেখাচ্ছি। এই যে আমি এখনও কিন্তু বুটারের লাইটগুলো বন্ধ করি নাই, বিলের কথা চিন্তা করতেছি না। প্রথমত মুরগিগুলোকে টিকে রাখতে হবে, এত পরিমাণ শীত পড়তেছে, মানুষ থাকাটাও দায়বদ্ধতা হয়ে যায়, কিন্তু মুরগিগুলোকে তো অবশ্যই তাপে রাখতে হবে। সেই জন্য আমি বুটারের লাইটগুলো এখনও দিয়ে রাখতেছি, তাপে রাখতেছি। আমি চাই না কোনো কারণে ওদের ঠান্ডার সমস্যাটুকু না হয় যেন।
সবাই সবার মতো করে যে যার মতো খেয়েছে, খেয়ে বোটায় নিচে চলে গেছে। এর ফাঁকে আমি আরও একটা লেড়ে দেবো। আজকে ছোট ইয়েগুলা, ছোট পানির পাত্রগুলো আমি চেঞ্জ করে ফেলছি। সকালে দেখি ছোটো পাত্রগুলোর মধ্যে 2 লিটার করে ধরে, তো 2 লিটার করে দিলে সারা রাতে ওদেরকে 20 লিটার দিই। 20 লিটারে সকালে ওরা পানি খুঁজে পায় না, পানিতে একটু শর্ট হয়ে যায়। আমি 6টায় আসলেও দেখি শর্ট, 7টায় আসলেও দেখি শর্ট। তো সেজন্য আজকে বড় পাত্রগুলোর মধ্যে পানি দিয়ে দিছি। আর আগামীকাল হচ্ছে ভ্যাকসিনের ডেট, আগামীকাল ভ্যাকসিন দিয়ে দিয়ে তাদেরকে আবার বড় পাত্রের মধ্যে খাবারও দিয়ে দিব। সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।